কাকা, আমার একটা প্রশ্ন ছিল। নয়াপাড়া ব্রিজে মাটি ফালানোর জন্য আমি আপনাকে কত টাকা দিছি?
পঞ্চাশ হাজার দিছিলা।
আপনি মাটি ফালাইছেন?
না, ফালাই নাই, খুব তাড়াতাড়ি ফালাবো ইনশাল্লাহ।
কিন্তু কাকা, আপনি তো আমাকে বলছেন আপনি মাটি ফালাইছেন, লোকজন ব্রিজে যাতায়াত করতেছে, সবাই আমার জন্য দোয়া করতেছে।
ব্রিজে মাটি ফালাই নাই, এটা তোমার কে কইছে বাবা?
আপনি ব্রিজে মাটি ফালাইছেন নাকি ফালান নাই সেটাই মুখ্য বিষয়। আপনি মাটি ফালান নাই, এই মিথ্যাচার কেন?
মাটি ফালাই না এটা কইলে তুমি কষ্ট পাইবা, তাই কইছি মাটি ফালাইছি। তুমি চিন্তা করো না, দু একদিনের ভিতরে মাটি ফালাবো।
থাক, আপনার কষ্ট করতে হবে না, আমি নিজ দায়িত্বে মাটি ফালামু, আপনি শুধু আমাকে টাকাটা দিয়ে দেন।
টাকা তো দেওয়ান যাবে না বাবা। বাবা, আমি তোমার কথা দিতে আসছি, কালকের ভিতরে যেমনি হোক ব্রিজে মাটি ফালাবো।
কাকা, আপনি কালকের মধ্যে বাবুরে দিয়ে আমার মিলে টাকাটা পাঠিয়ে দিবেন, আমি নিজে কাজটা করায় নিব। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই বৎসরত জামালটা খুব বাইরে গেছে, ওরে সাইজ করতে হইব।
খামের সময় সামনে খাওয়া থাকিস না, জান টিকা যখন লাগবো তখন ডাক দিবি।
তো আজকে কলেজে যাস না কেন?
বড় ভাইয়া, তুমি তো আমাকে বাইর করে দিছিলা, আমরাও বাইর হয়ে গেছিলাম। পরে বাসায় আয়া দেখি কলেজ শুরু হয়ে গেছে, তাই আর যাইনি।
তো কি হয়েছে, প্রথম ক্লাসটা মিস হইলে হয়তো পরের ক্লাসটা করতে পারতি।
হাতে টাকা ছিল না।
টাকা ছিল না? আমি তোদেরকে প্রতিদিন একশো টাকা করে দিই, এত টাকা কি করস, কোথায় খরচ করস এত টাকা? আমি যখন পড়াশোনা করতাম আব্বা আমাকে দশ টাকা করে দিত, মাঝে মাঝে সেটাও দিতে পারতো না। আমি হেঁটে হেঁটে যাইতাম, হেঁটে হেঁটে আসতাম, আর এইভাবেই আমি পড়াশোনা শেষ করছি।
কি আর কমু বাবা, তোর ভাই বোন দুইটার খরচের হাত হইছে বড়। বন্ধু বান্ধব সিঙ্গারা চা খাওয়ায় আর কি কয় জানোস? কয় আমার ভাইয়ের কষ্টের টাকায় খাইতাছস, আমার ভাইয়ের লিগা দোয়া করিস।
সবাই কত দোয়া করে।
ফকির মিসকিন আসলে টাকা দিয়ে বলে যে তোমার জন্য দোয়া করতে।
আচ্ছা, এটা ভালো। মায়াকে যেহেতু রাখছেন, ওরে ভালোভাবে রাখেন, ভালো মন্দ খাইতে দিয়েন।
তোর কাজকর্ম আমার ভালো লাগে। সারা জীবন যদি এমন করে থাকোস তাইলে আমার লগে থাকতে পারবি।
জি আচ্ছা, আপনি যেমনি কইবেন আমি অমনি চলবো, খালি আমার স্বামীর কোনো ক্ষতি করেন না।
স্বামী? কারে স্বামী কস? জামাল কি এখন আর তোর স্বামী আছে? সবচেয়ে ভালো হইব তুই জামাল রে ভুইলা যা।
ওনার ভালোর জন্য আমি সবকিছু করতে রাজি আছি। যদি আমি ভুলা গেলে উনি ভালো থাকে তাহলে তাতেও রাজি।
জামাল তোরে যেই ঘৃণা করে, তুই আর জামালের বউ হওয়ার স্বপ্ন দেখিস না।
জি আচ্ছা, খালি ওনার সেবা করার একটু সুযোগ দিয়েন। ভাত কাপড়ও চাই না, স্ত্রীর অধিকারও চাই না, খালি ওনার সেবা করে যাইতে চাই।
এই বৎসরত মুখ পোড়াটার জন্য তোর এত দরদ?
উনি খুব ভালো মানুষ, ওনার মতো মানুষ হাজারে কেন লাখে খুঁজলেও একটা পাওয়া যাইব না। এমন মানুষ পাইয়াও নিজের দোষে হারায় ফেলাইল।
দুঃখ করিস না।
এই রোমান, কেমন আছো রোমান?
এই তো বাবু ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো। আচ্ছা শোনো, তোমার নাম্বারটা দাও, কখন যে কি কাজে লাগে বলা তো যায় না।
তোলেন নাম্বারটা, কল আসছে ভাই।
তুমি মেয়ে ইয়াং একটা ছেলে, কি সব ফোন ব্যবহার করো? সব পোলাপান আইফোন ব্যবহার করে, হুন্ডা দিয়ে ঘুরে ফেরে। তোমার বাইকে টাকা পয়সা অভাব আছে?
বাবু ভাই, ভাই যদি আমার কিনা না দেয় তাহলে আমি কি করবো কোন?
না দিলে আদায় করে নিবা। তোমার ভাই লাখ লাখ টাকা এদিকে ওদিকে টাকা পয়সা দান করে বেড়ায়, তোমার একটা আইফোন হুন্ডা কিনা দিতে পারে না, এটা কি মানা যায়? তুমি চলো ফকিরের মতো, তোমার ভাইয়ের সকালাত নেই, তা বলে কি তোমার সকালাতের কোনো মূল্য নাই?
আপনার কথা ঠিক আছে, আমার ভাই লাখ লাখ টাকা, কিন্তু আমার হাল দেখেন, এই যে কেমন একটা শার্ট কেমন একটা প্যান্ট পরে ঘুরতাছি। আমার যদি কিনা না দেয় তাহলে আমি কেমনে কি করবো কোন?
সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। তুমি আমার সাথে কয়েকদিন চলো, আমি চেয়ারম্যানে বলা পাই। একটু উল্টাপাল্টা চলাফেরা করলে তোমার ভাই সব দাবি মেনে নিব। চলো আমার সাথে চলো মেয়ে।